দেখুন বন্ধুরা, কৃষক তাদের অনেক আছে, আল্লাহ দিছে তাদের অনেক সয় সম্পত্তি, তারপরও অনেক পরিশ্রম করে। দেখুন খেতে আসছে ধান খেতে বীজ দেওয়ার জন্য বা সার কীটনাশক দিতাছে, না দিলে পোকামাকড়ে ধান নষ্ট করে ফেলবো, এর জন্যই দিতাছে। এই যে বিষ মিশাইতেছে দেখুন, এটা আমাদের এলাকার বড় ভাই। তো এখানে আসছিলাম, দেখি যে ভাই হঠাৎ করে সার নিয়ে আসলো, তাই আমি বললাম যে একটা ভিডিও নেই, দেখা যায় সে কি বিষ আছে। ভাই এটা কি বিষ?
এই ঘাসের বিষ।
ঘাসের বিষ। এটা কি দিলে কি খেতে ঘাস হবে না?
না, ঘাস হবে না।
ও বাবা, তো ভালোই তো, তাহলে তো আপনার কামলা বিলও কম লাগবো,
হুম, গামলা বিল কম লাগবো,
ধানও ভালো হইব।
হুম, ধান ভালো হবে।
এর আগে শুনছিলাম আপনার খেতে নাকি বগে ডিস্টার্ব করে, এটা কি সমাধান হয়েছে?
সমাধান হয়েছে,
ওটা কেমনে সমাধান করলেন জিনিসটা?
বিষ দিছি।
ও বিষ দিছে, বিষ দিছে। আবার আর একটা জিনিস আছে, এই জিনিসটা আমি কই, আমার এই বড় ভাই বিয়ের মধ্যে যে বিয়ের বন্দুকের বাজি ফুটায় না, এই বাজি সকালবেলা কয়েলের মধ্যে বাইন্দা দিয়ে দিত, আর সকালবেলা যখন বক আসতো ওই সকাল ছয়টা বা সাড়ে পাঁচটার দিকে, তখন ওই বাজিগুলো ফুটতো, ফুটলে বক হঠাৎ করে চমকে যেত, আর এই খেতে বক আসতো না।
আসতো না।
এই দেখুন তার মধ্যে যখন ধান কত সুন্দর জ্বালিয়ে গেছে, এখন বক আর উঠায় না। এই যে দেখুন কত সুন্দর একটা হালি ক্ষেত বা ধান ক্ষেত বলে, এখন আলি খেতি, যেহেতু হালি বুনছে। এই যে দেখুন, তো সে বীজ দিতে আসছে, তো আমি মেশিন নিজে গেড়ে নিছে। এই যে মেশিন, একটা ক্ষেতের জন্য একটা মেশিন গেড়ে নিছে, দেখছেন তো। তো আমার এই বড় ভাই এখন সার দিব, তো সারটা আমি আপনাদের দেওয়া দেখাবো, দেখুন কিভাবে সার দিতে হয়। কৃষিখাত করা অনেক পরিশ্রম, সবার দ্বারা এটা সম্ভব না। এই দেখুন কত সুন্দর করে সার মিশাইতেছে, কিছুক্ষণের ভিতরেই মিশান শেষ হয়ে যাব, তারপরে শুরু করবো খেতে দেওয়া। দিলেই আপনারা আবার কিছুদিন পর আমার আর একটা ভিডিও দেখবেন এই ক্ষেতের। তো পরিবেশটাও অনেক সুন্দর ছিল। এই দেখেন আল্লাহ রাসূলের নাম নিয়ে নেমে পড়লো। এখন বীজ দেওয়া শুরু করে দিল। ওই দেখুন কিভাবে বীজ দেয় দেখুন। একটা কৃষক এমনি একটা কৃষক হয় না, অনেক পরিশ্রম করতে হয়, অনেক সুন্দর করে দিতেছে। তার নিজের খেতে নিজেই ফসল ফলায়।
সাফল্য এমনি আসে না, পরিশ্রমের কারণেই সাফল্য আসে। দেখুন পরিশ্রম করতেছে বিদায় সাফল্য পাইতেছে বা পাবে। অনেক সুন্দর, সে নিজের ক্ষেত নিজেই চাষবাদ করে, কিন্তু সে এখানে কোনো বাড়তি কোনো লোক রাখে না, নিজেই যথেষ্ট। শুধু ধান কাটার সময় যদি দু একজন লোক লাগে তার, তাছাড়া নিজে নিজেই করে। তো অনেক সুন্দর করে বীজ দিতেছে দেখুন। আপনারা যারা ধান ক্ষেত না করছেন তারা শিখে রাখুন কিভাবে ঘাসের বিষ মারতে হয়। মারতেছে অনেক সুন্দর সুন্দর করে, দেখছেন তো, একটা হালি তো পারা লাগে না, কত সুন্দরভাবে দিতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।